হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আজকে কী বার? আজকে মঙ্গলবার। হ্যাঁ, তো মঙ্গলবার, এখন বাজে হচ্ছে বিকেল 5টা। দেখো আমরা এখন একটু রেডি হচ্ছি, জাস্ট শাড়িটা পরলাম, আর এখনও কিছু মাখিনি। আর আমার সাজ বলতে ওই কাজল, লিপস্টিক আর একটা ক্রিম। যাই হোক, মেয়ে এখানে এই রেডি হচ্ছে আর আমিও রেডি হয়ে নিয়েছি প্রায়। তো যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। হঠাৎ না, হঠাৎ বলতে আমি যেতাম কালকে, কালকে যেহেতু মাঘী পূর্ণিমা, কালকে যেতাম। মায়েদের বাড়ি হচ্ছে পুজো, কালকে পুজোর দিন, তো পুজোটা হবে, যার জন্য কালকেরই যেতাম। তো কালকে গিয়ে কালকে আবার চলে আসবো বলে ওই জন্য ভাবলাম যে তাহলে আজকে যাই, একটু সন্ধ্যের দিকে করেই বেরোই, কাছাকাছি তো সন্ধ্যাবেলা গেলেও অসুবিধা নেই। সন্ধ্যের দিকে করে বেরোই। যা হোক, সকালবেলা থেকে উঠে একটু পুজোর কাজ টাজ টুকটাক, ঘরের খাওয়া দাওয়া সমস্ত যা কিছু কিছু করতে পারবো, যার জন্য। তো এই কারণের জন্য ভাবলাম যে আজকে চলে যাই। তো ওই জন্য হঠাৎ বললাম যে হঠাৎ আজকেরই চলে যাচ্ছি, মারা এখনও কেউ জানে না যে আমরা যাচ্ছি। তো চলো রেডি হয়ে নিই, আর ভিডিওটা আমি এখনই আপলোড করে দিয়ে তারপর আমি যাবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো সমস্ত কাজটা সেরে বেরোতে হবে, কাজ বলতে কিছুই না, তো ঘরটার জানালা টানালা বন্ধ করে বেরোতে হবে। আমার বাবা যেহেতু অফিস আছে, আর কালকে পুজো হয়ে গেলে কালকেই চলে আসবো। চলো একটু রেডি হয়ে নিই। আমার ফ্যানটা একটু হালকা করে চালা। চলো একটু মুখে ক্রিম ট্রিম মেখে নিই। ক্রিমটা না, সানস্ক্রিনটা শেষ হয়ে গেছে। মুখ ক্রিম মেখেছিস? মেখে নে তুই ক্রিমটা মাখ। তো এই সানস্ক্রিনটা আমার এত প্রিয় না, কি বলবো, মানে অনেকটা মেকআপের লুক দেয়, ফাউন্ডেশনের কাজ করে। সানস্ক্রিন, ময়শ্চারাইজার প্লাস কি বলো না, ফাউন্ডেশন। কালকের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুজো টুজো হবে। মুখ ধোয়ার পরে পরেই আমি না টোনারটা ইউজ করে নিই, তারপরে মুখটা শুকিয়ে গেলে ক্রিম টিমগুলো মাখি। শাড়ি না কোথায় কি শাড়ি আছে সবই ভুলে যায়, কিছু মনে থাকে না। আলমারিটা একদিন পরিষ্কার করতে হবে, ভালো ভালো শাড়িগুলো মানে আমি ভুলে যাই যে কী কী শাড়ি টাড়ি কী সব আছে না আছে। এই শাড়িটা অনেকদিন আগেকার শাড়ি, হ্যান্ডলুম শাড়ি, খুবই সুন্দর দেখতে। মানে এর সঙ্গে এই হালকা সবুজের কাজ আছে বলে, হালকা সবুজের এই কাজ আছে বলে সবুজ ব্লাউজ দিয়ে পরলাম, নাহলে এরকম ব্লু ব্লাউজ দিয়েও পরা যায়, ইয়েলো দিয়েও পরা যায়, তো সবুজটা দিয়ে পরলাম। যাই হোক, চলো ক্রিমটা মেখে নিলাম। হয়ে গেছে, ওই চুল খোলা না, এই লিপস্টিকটা পরবো। হ্যাঁ, কিছুই না, জাস্ট মুখে ক্রিম, সানস্ক্রিন। আর ওকে আর কিছু করে দিতে হয় না একদম। এই জায়গাটা কি ক্লিপ মেরে দেবো? কেমন চুলটা ঘেটে ঘেটে, স্কুল থেকে এসছে আর চুল ছাড়েনি। দাঁড়া এখানে একটা ক্লিপ মেরে, দাঁড়া এই ক্লিপটা ওইটা মারবো,
এটা ভালো লাগে।
এটা বেশি ভালো লাগবে। এই যে দাঁড়া হচ্ছে না, ওটাই দে, সাদাটা দে। সব কিছু কেনা থাকে, সব কিছু শাড়ি ব্লাউজ সবই থাকে, অথচ আমি এত ভুলে যাই পড়তে পড়তে, মানে পড়তেই ভুলে যাই।
তোমার কাজল পরবো?
তো লিপস্টিক পরলাম, একটু কাজলও আমি পরবো। কাজল তো না পরলেই হবে না, আমার তো কাজল পরতে এমনি চোখের মধ্যে লেগে আছে দেখো, তাও আরেকজন কাজল পরছে, ওকে আগে রেডি করাতে হতো। ব্যাস মা এটা ফুঁ দিয়ে দে, একটু এই টিপ পরে নি। মা টিপটা ফুঁ দে, ঠিক আছে না বড় হয়ে গেছে, একটু বড় বড় লাগছে, থাক। ও বাড়িতে গেলে একটু এরকম সিঁদুর টিঁদুর টিপ টিপ করে একটু যেতে হয়, কিছু বলে না মা, আগে বলতো। চলো একটু কাজল পরে নি, হয়ে গেছে তো? কানের দুলগুলো ঠিক কর, চোখের কাজল কতগুলো টিস্যু বের করে গেছিস?
তুমি বের করে দিই,
না আমি এগুলো বের করিনি, এতগুলো বাইরে সব বের করা।
একটা বের করে
চোখের কাজলগুলো না মানে পরেছিলাম স্নান টান করে উঠে,
একটু সরো।
পরতে লাগবে না কাজল, কাজল পরবো না, একটু মাস্কারা লাগিয়ে নি তাহলেই হবে।
চলো, আর কাজল পরবো না। আইব্রোটা একটু সেট করে নিই। চুলটা বাঁধতে হবে, সুন্দর সুন্দর হয়ে যাচ্ছে, চুল ছেড়ে যাওয়া যাবে না।
মা, হেনার বিয়ে পড়ে গেল।
আজকে যেহেতু মেয়ের পড়া নেই, ওই জন্য আজকে চলে যাচ্ছি। আর কালকে তো স্কুল তো এমনিতেই হবে না, পুজো যেতাম সকালবেলায় চলে যেতাম। আমার জ্বরের ওষুধটা নিয়ে নে, যদি আসে জ্বরটা।
একদিনে যাবে।
তোর নাকি আজ স্কুলে জ্বর এসেছিলো?
হ্যাঁ, লাস্ট ক্লাসে ম্যামটাকে বলছিল তো।
ওর নাকি আজকে স্কুলে জ্বর এসেছিলো হঠাৎ। ঠান্ডা গরম না, ওয়েদার চেঞ্জ হচ্ছে। সেদিন আমার হয়েছিল জ্বর, ওরও হয়েছিল ওরকম হালকা হালকা একটু। কাজলটা কই রাখলি? কটা জিনিস নিয়ে যাব, দুটো ক্লিপ নিতে হবে মেয়ের আমার করে। ব্যাস, এই ব্যাগে নিয়ে নেবো, আর কিছু না। ব্যাগের মধ্যে ভরে নিই। গার্ডার নিলাম, লিপস্টিক, কাজল, ক্রিমটা কই গেল আমার? টোনার মানে মুচকি মুচকি ভর্তি করে নিয়ে যাচ্ছে। আর এই ব্যাস হয়ে গেল। তারপর তো এটা ছাড়া আমি চলিই না, দিনে মনে হয় তিনবার করে আমার মাখতে হয়।
হ্যাঁ,
এটাও নিয়ে নিলাম। আর কি লাগবে?
না না,
কি ওটা রংটা নিয়ে যাবি?
না,
ওর কি জিনিসপত্র ভরে নিচ্ছে কি জানি।
এইসব গাদাতেই মাছ গাদা
চল ব্যাগে নিয়ে নিলাম, চুলটা বেঁধে নি। চুলটা যে কি হচ্ছে, এত ড্রাই হয়ে গেছে, স্পাটা করতে হবে। স্পাটা আজকে গেছিলাম, দোকানটা বন্ধ ছিল, যে দোকান থেকে আমি নিই। দেখি কালকে ফেরার পথে নিয়ে আসবো। আজকে যাচ্ছি, মা কিন্তু জানে না,
হুম।
সারপ্রাইজ দেবো।
Happy birthday.
চুলটা দেখো, সেদিন কেটেছিলাম, অনেকটা ছোট লাগছে। এরকম করে বাঁধবো। এই ক্লিপগুলো না দাঁতগুলো ভেঙে যায়। এ একটা আছে, লাল একটা আছে। চুল কমে গেছে না এখন অনেক, খুব প্রবলেম হচ্ছে। ক্লিপ লাগালে ফুলে ফুলে চলে আসে। করে লাগালাম। টিভিগুলো বন্ধ করো। বাড়ি একা মানুষ হলে না খুব প্রবলেম হয়। বাবা চলে যায় অফিস, এবার সারাদিনের যে কোনো কাজ বা কোনো অনলাইনে কোনো জিনিস যদি অর্ডার করি সেইগুলোর জন্য না খুব টেনশন হয়ে যায়। যেরকম কালকে ফ্লিপকার্ট থেকে কয়েকটি গ্রসারি আইটেম আসবে, অর্ডার করেছিলাম, প্রায় এক সপ্তাহ পর আসছে, মানে যেরকম ডেট ওরা দিয়েছিল। আর কালকে ওই ফ্লিপকার্টে মাল আসে ঠিক দুপুরবেলার দিকে, দুপুর বিকেল, মানে বলা যায় না, ঠিক আছে। সন্ধ্যা হলে মোটামুটি 7টা 7:30 পর হলে মোটামুটি ওর বাবা চলে আসে, চিন্তা থাকে না। প্রচণ্ড গরম পড়ে গেছে, কী আর শীতের নেবো। এবার রুমাল টুপিটা নিয়ে নে জাস্ট, ওটা একটু গাড়িতে মাথায় বেঁধে দিবি। চলো একটু বডি লোশন মেখে নে।
বাড়িতে কোনো মানুষ নেই, ছাড়া হাত পা একটা একদিকে ঠিক, মানে গোলু আছে, বাবা চলে আসে, অসুবিধা হয় না। মেয়ে আর আমি যখন তখন চলে যাই, এটা একটা। কিন্তু পড়াশুনো সব দিকে করতে গেলে গাড়াটা নিয়ে নিই, দরকার লাগবে। একদিনের জন্য রাত্রেটা নিয়ে যাবো না, টোনারটা আমি করে নেবো। তো চলো একদম রেডি, ঠিক আছে। শুধু ব্যাগটা নেবো, এর মধ্যে টাকাটা আছে, বের করে নেবো। তো চলো আজকে এত পর্যন্ত, তোমাদের সঙ্গে রেডি হওয়ার ভিডিওটা শেয়ার করলাম। এবার কালকের ওখানে যে পুজো হবে, পুজোটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? মানে যতটা পারবো, কারণ প্রচুর কাজে ব্যস্ত থাকবো তো। তো চলো, এই শাড়িটার সঙ্গে গ্রিন কালার ব্লাউজটা বেশ ভালো লাগছে, পিঙ্ক তো। তো চলো সবাইকে টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।